বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সাইফুদ্দিন পলাশ, সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। তো আজকের আমি যে বিষয়ে আপনাদের সামনে আপডেট দেব সেটা হলো একটা সেনজেন দেশ, সেই দেশটার নাম হলো গ্রিস। বাংলাদেশে এই মুহূর্তে হাজার হাজার গ্রিসের ওয়ার্ক পারমিট থাকা সত্ত্বেও সঠিক প্রসেসিং এর জন্য আপনারা অনেকেই ফাইল সাবমিট করতে পারছেন না। ভিএফএসে কিভাবে ফাইলগুলো জমা দেবেন সেই নির্দেশনা আপনাদেরকে সঠিকভাবে জানা না থাকায় আপনারা সঠিকভাবে ফাইলগুলো সাবমিট করতে পারছেন না। সেজন্য আজ আপনাদের মাঝে আমরা যে ফাইলগুলো প্রসেস করি গ্রিসের চারটা ফাইল আমি আপনাদের সামনে নিয়ে আসছি। সঠিকভাবে আমরা প্রসেস করে আমাদের যাত্রীদের বুঝিয়ে দেওয়ার জন্য আমাদের এই চারটে ফাইল, এই চারটা কিন্তু সিলেটের যাত্রী। তো আমরা এই চারটে ফাইল কিন্তু আজকে গ্রাহকের কাছে ডেলিভারি করব এবং আগামী রবিবার, আগামী কাল রবিবার তারা ভিএফএস এ নিজেরাই ফাইল চারটে জমা দিবেন। এই ওয়ার্ক পারমিটগুলো কিন্তু ওনারা নিজেরাই সংগ্রহ করছেন, এটা কিন্তু আমাদের ওয়ার্ক পারমিট না। আপনারা যারা গ্রিসের ওয়ার্ক পারমিট পেয়েছেন তারা ফাইল প্রসেসিং করার জন্য আমাদের কাছে আপনাদের ফাইলগুলো নির্দ্বিধায় জমা করতে পারেন। নির্ভুল আকারের আমরা আপনাদের ফাইলগুলো প্রসেস করে ভিএফএস এ জমা দেওয়ার উপযোগী করে দিব। এই ধরনের যাদের ফাইল বা আপনারা যারা আত্মীয়, আপনাদের যাদের ফ্যামিলি গ্রিসে যারা থাকেন বা গ্রিস থেকে যারা ওয়ার্ক পারমিট সরাসরি সংগ্রহ করেন, তারা অবশ্যই যদি সেই সঠিক গাইড, সঠিক মাধ্যম যদি পেতে চান বা সঠিকভাবে ফাইলগুলো যদি প্রসেস করতে চান, ভিএফএসে জমা দিতে চান, তাহলে সুন্দরবন ট্রাভেল এজেন্সী আপনাদের সেই কাঙ্ক্ষিত ফাইলগুলো প্রসেস করে সুন্দরভাবে নির্ভুল আকারের ভিএফএসে জমা দেওয়ার, ভিএফএস এর ডেট, অ্যাপয়েন্টমেন্ট ডেট সহ সব কিছু কাজ কিন্তু আমরা সুন্দরভাবে করে থাকি। তো যদি এই ধরনের যারা বিদেশ থেকে আপনারা সরাসরি ওয়ার্ক পারমিটগুলো সংগ্রহ করেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সুন্দরবন ট্রাভেল এজেন্সি সবসময় আপনাদের পাশে থাকবে সমস্ত সেবা দেওয়ার জন্য। তো আপনারা এখান সেখান না ঘুরে অবশ্যই এই ফাইলগুলো প্রসেস করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামীকাল বা পরশু যে কোনো সময় আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো আপডেট নিয়ে। আসসালামু আলাইকুম।